বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের মরিচের চারা রেডি হয়ে গেছে। মরিচের জাত হলো বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি, বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। এদের মরিচের চারাগুলা এগুলো রেডি হয়ে গেছে, চাইলে আপনারা নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। এখানে মরিচের চারা আছে, এই যে বেডে আমাদের এগুলো সবগুলাই। এখানে মরিচ বিজলি গোল্ড, তারপর ওই বেডে যেটা হচ্ছে ওটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। তারপর ওই পাশে যেটা হচ্ছে সতেরোশো এক। তারপর টমেটোর চারা আমাদের রেডি হয়ে গেছে, আপনাদের টমেটোর চারা লাগলে আপনারা নিতে পারেন। এখানে যে সব চারাগুলো হচ্ছে এগুলো হলো সতেরোশো এক, এই যে এগুলো সতেরোশো এক হচ্ছে এখানে, এখনও রেডি হয়নি, এরা কিছুদিন দেরি হবে। আমরা সতেরোশো এক চারা দিতে পারবো ইনশাল্লাহ। এই চারাগুলো কেবল হচ্ছে। আর বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি চারা রেডি আছে, চাইলে আপনারা নিতে পারেন।